নুরুজ্জামান ভাই দিছে দুইশো টাকা, তুমি কবুল করো না। আমিন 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 আল্লাহ আমিন। দানকারীদের জন্য মাওলা হয় তুমি জামিন। আবু বকর সিদ্দিক দিল পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও। এই কোরআনী মাহফিলের প্রধান অতিথি পাঁচ হাজার টাকা, মারহাবা। মাঝে কত মায়া করতো আব্দুল খালেক ভাইয়ের মাও নাই বাবাও নাই। আল্লাহ আব্দুল খালেক ভাইয়ের মা বাবার কবরে আল্লাহ তুমি আযাব দিও না। আমিন আমিন। ছেলের নাম কি? আমিন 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 আল্লাহ আমিন। দানকারীদের জন্য মাওলা হয় তুমি জামিন। আলিল্লাহি তাকবীর, আলিল্লাহি তাকবীর। আব্দুল খালেক ভাই, আব্দুল খালেক ভাই জিন্দাবাদ জিন্দাবাদ। তার সঙ্গে আলমগীর আরো দুই হাজার টাকা, মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুরা, জানি না কার মা নাই কার বাবা নাই, মা বাবা কবরে শুয়া শুয়া কাঁদতাছে। বাইরে বাবা মা জন্য রুহের মাগফিরাতের জন্য দিয়ে যান মাশাআল্লাহ। সবাই একটু হাত বাড়ি আল্লাহুম্মা আমিন। ও মালিক, তোমার বান্দা আব্দুল খালেক করে নাও। এক সন্তান পাঁচ হাজার টাকা দিল, আরেক সন্তান নগদ দুই হাজার, নগদ পাঁচ হাজার। খালেক ভাই আরো দুই হাজার টাকা দিয়া বলে আমার মাও নাই আমার বাবা নাই। ও মালিক, তোমার বান্দা মোট নয় হাজার টাকা নগদ দিয়ে দিল আব্দুল খালেক ভাই। আল্লাহ গো, খালেক ভাইয়ের মা বাবাকে তুমি মাফ করে দিয়ে জান্নাতুল ফিরদাউস দান করে দাও আল্লাহ। আল্লাহ গো আলমগীর খালেক ভাইয়ের দুইটা সন্তানকে দীর্ঘদিন হাত দিও, শরীর সুস্থ রাখিও, লক্ষ কোটি টাকার মালিক তুমি আল্লাহ বানাইও। আল্লাহ নবীজির উসিলায় দুয়ার দরখাস্ত কবুল করে নাও। হে আল্লাহ আমাদেরকে কবুল করো। কালেমাতু তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে শুনে বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর দেরি নাই, তাড়াতাড়ি দিয়া যান, দিয়া ধনে বুঝে হে মন মাহুর। জি মুফতি লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আপনাদের সুপরিচিত মুফতি সাইদুর রহমান ভাইয়ের আব্বা পাঁচশত টাকা নগদ দিয়ে দিছে। আল্লাহ গো, এই আলেমের আব্বাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ মুফতি সাইদুর রহমানের মা বাবাকে আল্লাহ তুমি সুস্থ রাখিও। দাদা দাদি নানা নানি যারা কবরে, আল্লাহ তুমি মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস দান করো। সকলে বলে আল্লাহুম্মা আমিন, আমিন। তাড়াতাড়ি দেন আমিন, আমিন আল্লাহ আমিন। ও দানকারীদের জন্য গো মাওলা হয় জামিন, আমিন আমিন গো আল্লাহ আমিন।
প্রধান অতিথি পাঁচ হাজার টাকা।
লিল্লাহি তাকবীর। এই কোরআনী মাহফিলের প্রধান অতিথি পাঁচ হাজার টাকা, মারহাবা। ও মালিক, এই কোরআনী মাহফিলের প্রধান অতিথি পাঁচ হাজার টাকা নগদ দিয়ে দিয়েছে। আল্লাহ গো, এই বান্দাকে দীর্ঘদিন হায়াত দিয়ে দাও, লক্ষ কোটি টাকার মালিক বানিয়ে নাও। মা বাবার গুনাহ মাফ করিও, দাদা দাদি নানা নানির কবরে আল্লাহ তুমি আযাব দিও না, আমিন। ভাই তাড়াতাড়ি আমিন, আমিন আল্লাহ আমিন। দানকারীদের জন্য গো মাওলা হয় জামিন। কার বাবারে কার বাগর লিল্লাহি তাকবীর। আরেকটা হরণ দিলা একটু মানুষ দিলে ভালো হইতো। ও লিল্লাহি তাকবীর। এই সুরুজ ভাই তিন হাজার টাকা নগদ, মারহাবা। ও মালিক, সুরুজ ভাই তিন হাজার টাকা নগদ দিয়া দিল। আল্লাহ তুমি তার জানমাল এবার খত দিয়ে দাও, দুনিয়াতে শান্তি দিও, লক্ষ কোটি টাকার মালিক আল্লাহ তুমি বানাইও, আমিন আমিন। কেরা দিছে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার রেনু ভাই মা বাবার জন্য এক হাজার টাকা দান করেছে, আমিন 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 গো আল্লাহ আমিন। দানকারীদার জন্য গো মাওলা হয় জামিন। আহমদ ভাই দিছে পাঁচশো টাকা, মারহাবা মারহাবা ইয়া মারহাবা, দানবীরের জন্য দিলাম মারহাবা। মায়ে কাঁদে বাবা কাঁদে কবরে, মায়ে কাঁদে বাবা কাঁদে কবরে শুইয়া।
আমার এক ভাইস্তা মা বাবার নামে এক হাজার
বাবা মরেছে। আল্লাহ গো, আব্দুল খালেক ভাইয়ের বাইস্তা বাতিজা আহমদ করে না এক হাজার টাকা নগদ দিল, মসজিদের জন্য আরো দুই ব্যাগ সিমেন্ট দান করলো। আল্লাহ তার মা বাবার কবরে আল্লাহ তুমি আযাব দিও না, আমিন আমিন আমিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নূর হোসেন করে না দুই হাজার টাকা নগদ দিয়া দিল গো আল্লাহ, তার মা বাবার কবরে আল্লাহ তুমি আযাব দিও না, আমিন আমিন আমিন। আল্লাহ লেবুর ব্যাপারী, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জোর দিকে লেবুর ব্যবসায় আল্লাহ গো এক হাজার টাকা তোমার ঘরের জন্য দান করলো আল্লাহ, ওই ব্যবসায়ীকে আল্লাহ তুমি লক্ষ কোটি টাকার মালিক বানাইও, বিপদ আপদে রাইখো না গো আল্লাহ, দুনিয়াতে শান্তি দিও, মৃত্যুর পরে ফাইনাল জান্নাত দিও আল্লাহ, তুমি নৈরাশে কই রহ না, আমিন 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 গো আল্লাহ। আরেক বাস্তিজা বাতিজা পাঁচশো টাকা দিছে, মারহাবা। তার মা বাবা নাই আল্লাহ গো, আব্দুল খালেক ভাইয়ের বাতিজা, তোর মা নাই তোর বাবা নাই, পাঁচশো টাকা দান করলো। আমিন আমিন আল্লাহ, আমাতুল্লাহ করে নাম পাঁচশো টাকা দিল, মারহাবা মারহাবা ইয়া মারহাবা, দানবীরের জন্য দিলাম মারহাবা।
জাহাঙ্গীর ভাই এক হাজার টাকার পাঁচ বস্তা সিমেন্ট।
আল্লাহ তাকবীর, ও জোড়া সুরে আল্লাহ তাকবীর। ও জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই এক হাজার টাকা নগদ পাঁচ ব্যাগ সিমেন্ট, মারহাবা। জাহাঙ্গীর ভাইয়ের দাদা দাদি নানা নানির কবরে আল্লাহ তুমি আযাব দিও না, আমিন।
সাইফুল ভাই সাইফুল ভাই
সাইফুল ভাই দিল এক হাজার টাকা নগদ, মারহাবা ইয়া মারহাবা, দানবীরের জন্য দিলাম মারহাবা। দক্ষিণ ধরা দক্ষিণ পাড়া সত্তর ভাই আব্দুল সত্তর ভাই দুইশো টাকা দিছে, আল্লাহ কবুল। আপনার নাম কি? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মহিজুদ্দিন ভাই পাঁচশো টাকা মসজিদের জন্য আল্লাহ গো দান করলে দানকে তুমি কবুল করে নাও, আমিন আমিন।
রেনাটা কোম্পানি এক হাজার টাকা, রেনাটা কোম্পানি।
রেনাটা কোম্পানি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। রেনাটা কোম্পানি এক হাজার টাকা নগদ দেয়া দিল, তার কোম্পানির মধ্যে ব্যবসার মধ্যে বরকত দিও, বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করো, লক্ষ কোটি টাকার মালিক তুমি আল্লাহ বানাইও, আমিন। ভাই তাড়াতাড়ি দেন, মায়ে কাঁদে বাবা কাঁদে কবরে, মায়ে কান্দে, ও বাবা কাঁদে। মুসলমানের ইবাদতের ঘর হইল আল্লাহর ঘর মসজিদ। আমার মাইরা, আমার বন্ধুগণ, এই দুনিয়াতে অনেক হাজারো না লক্ষ না কোটি কোটি ফেরেশতা আল্লাহ দুনিয়ার বুকে প্রেরণ করেছে, পাঠিয়েছেন। কিন্তু দুনিয়া তো ফেরেশতা আল্লাহ প্রেরণ করেছে, পাঠিয়েছে, কিন্তু এই ফেরেশতার মধ্যে কয়েকটা ফেরেশতা বড় বড় আছে, আল্লাহ ফেরেশতা বড় বানাইছে। একটা ফেরেশতার নাম হইল মিকাইল ফেরেশতা। ওই ফেরেশতায় যত বৃষ্টি আছে সমস্ত বৃষ্টির দায়িত্ব আল্লাহ দিছে। সুবহানাল্লাহ। চারটা ফেরেশতা আল্লাহর কাছে তো বড় বড় ফেরেশতা আছে, এত দামি ফেরেশতা। এই একটা ফেরেশতার নাম হইল মিকাইল, আরেকটা ফেরেশতার নাম হইল জিবরাইল। সুবহানাল্লাহ। এই জিবরাইল ফেরেশতা দুই লক্ষ চব্বিশ হাজার মতান্তরে যত নবী রাসূল পয়গম্বর আল্লাহ প্রেরণ করেছে, আল্লাহ পাঠিয়েছে, এই ফেরেশতা নবীর কাছে সংবাদগুলো পৌঁছায়া দিছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আরেকটা ফেরেশতা আছে, ওই ফেরেশতার নাম হইল আজরাইল। নাম শুনলে কেমন জানি অন্তরের মধ্যে একটু ধাক্কা লাগে, ঠিক না বেঠে? আজরাইল ফেরেশতা এক উলামায়ে কেরাম জিগায় আরেক উলামায়ে কেরামের কাছে, কয় ভাই গো, মাথায় ধরে না, বুঝে আসে না। সৌদি আরব ফোন দিছিলাম, বাংলাদেশের একটা বাজে মানুষ মারা গেছে, কিন্তু একটা সময় বাংলাদেশে মারা গেল। আবার ফোন দিয়েছিলাম, আরেক রাষ্ট্রের মানুষ একটাই মারা গেছে। আজরাইল কি দিয়া চলাফেরা করে? বাতাসের সাহায্যে চলে না হেলিকপ্টার নিয়ে চলে না বিমান দিয়া চলে? ওলামায়ে কেরামের কাছে জিগা কি যানবাহন নিয়ে চলাফেরা করে? ওই আলেম আল্লাহ আলেম ডাক দেখলে, ভাই রে, আজরাইল হেলিকপ্টারও লাগে না, উড়োজাহাজও লাগে না, বাতাসের সাহায্য চলো লাগে না। আজরাইল ফেরেশতা আল্লাহ এত বড় কইরা বানাইছে রে ভাই। আজরাইল ফেরেশতার বর্ণনা দিতে গেলে উদাহরণ দিয়া বলে, ওই আলেমে বলে, তুমি যে ভাতের থাল নিয়ে বসছো খানা খাওয়ার জন্য, এক পাশে মাছ ভাজি, আরেক পাশে সবজি দিছে, আরেক পাশে গোস্ত দিছে, একটু লবণ দিয়া দিছে, সালাদ দিয়া দিছে, তোমার কি লোভ? ওই গোস্ত আনার জন্য হেলিকপ্টার লাগে? কয় না। সালাদ আনতে কি হেলিকপ্টার লাগে? কয় লাগে না। যদি একটু তোমার কাছে এরকম ভাবে সবজি খাই খাবার মন চায়, তোমার কি হেলিকপ্টার ভাড়া করতে হয়? কয় না না না। কয় তাই যদি না হয়, দুনিয়া পৃথিবী যত বড়, এত বড় করে আজরাইল ফেরেশতা আল্লাহ বানাইছে। আজরাইল খালি আল্লাহর হুকুমের অপেক্ষায় হইছে, অপেক্ষায় রইছে। যেই হুকুম করে সাথে সাথে তার জান কবজ করে, ঠিক না বেঠিক? উলামায়ে কেরামের কথা শুই না বলে ভাই বিশ্বাস হয়ে গেছে, হেলিকপ্টার লাগে না, বাতাসের সাহায্যে চলতে হয় না। বুঝেছি আজরাইল এত বড় ফেরেশতা, এত বড় কইরা মাওলা বানাইছে, যেই উদাহরণ দিছেন আমি বুঝা ফালাইছি। আজরাইলের কোথায়ও যেতে হয় না, খালি আল্লাহর হুকুম পাইতে হয়, ঠিক না বেঠে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আরেকটা ফেরেশতা আছে, তার নাম হইল ইসরাফিল ফেরেশতা, ঠিক না? ঠিক বললাম না ভুল বললাম? ইসরাফিল ফেরেশতা যেই সময় আল্লাহ বলে দিছে কোন দুনিয়া সৃষ্টি করছে, সব কিছু সৃষ্টি করছে, বলে দিছে আমি যেই সময় কোন ফায়াকুন বলবো, তুই একটা ফুল লাগাইয়া দিবি, পৃথিবী ধ্বংস করবি। সুবহানাল্লাহ। আমার ভাইরা, ইসরাফিল ইসরাফিল ফেরেশতা সিংহা নিয়ে বসে রইল। ওই সিংহা যেই সময় আল্লাহর হুকুমে ফু দিবে, দেখবেন এইরকম ভাবে সৌদি আরব যারা গেছেন, আমি গুনাহগার, আমি গুনাহগার দুই হাজার সাত সালে আমি দুবাই শহর ছিলাম। আমার ভাইরা, আমি বন্ধুগণ আপনাদেরকে বুঝাইতে চাই, এমন একটা পাহাড় আমি দেখেছি দুবাই শহর দেখে, এরকম গাড়ি দিয়া দিয়ে ঘুরাইয়া ঘুরাইয়া এইরকম ভাবে বিশাল একটা পাহাড়ের মধ্যে উঠে, আবার এরকম ঘুরাইয়া ঘুরিয়ে আল্লাহর নামে আমি আরেকটা পাহাড় দেখেছি, বিশাল বড় পাহাড়। আমার ভাইরা দুবাই শহর পাহাড় দেখার পর আমার বাঙালি ভাইয়ের কাছে বললাম, এত বড় পাহাড় কি আরো কোথায় আছে? কই পাহাড়ের কি দেখছো রে ভাই? সৌদি আরব যদি যাইতা এর থেকে শত গুণ বড় বড় পাহাড় হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক ডাক ইসরাফিল, আমি হুকুম করে দিলাম তুমি ফুল লাগাইয়া দাও। এত বড় বড় পাহাড়, এত বড় বড় সাগর, নদী নালা আছে, যত বিল্ডিং, যত গাছপালা আছে, যত কিছুই আছে, সেখানের মধ্যে ধ্বংস করতে হবে। সুবহানাল্লাহ। ইসরাফিল আল্লাহর হুকুম পাইয়া যাই সময় সিংহার মধ্যে ফু দিবে, ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীটা তুলার মতো উইরা উইরা উঁচু জায়গাটা নিচু জায়গার মধ্যে এরকম উইরা উইরা পড়বে আর সমান হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। কিন্তু আল্লাহ ইসরাফিলের ফু পাইয়া খুশি হইয়া যায়। আমার ভাইরা, আমার বন্ধুরা, একটা মিনিটের জন্য উঠবেন না রে বাবা। একটু যদি আমার কথা বলে একটু যদি গভীর খেয়াল করে মনোযোগ সহকারে শুনেন রে বাবা, দুনিয়া কয়দিন বাঁচবা রে বাবা, ও যুবক কয়দিন দুনিয়ায় থাকবা? আজকে মরলে কিন্তু কাল দুই দিন হয়ে যাবে, ঠিক না ব্যাঠে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইসরাফিল ফু দিয়ে সব তুলার মতো উড়িয়ে দেয়। উঠতে উঠতে এরকম ভাবে ঘুরতে ঘুরতে নিচু জায়গাগুলো সমান হয়ে যায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আস্তে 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 সব কিছু ভাঙ্গা চুরমার হয়ে যায়, কিন্তু আল্লাহর ঘর মসজিদ আর ধ্বংস হয় না। এত ফু দেয়, এক ফুয়ে সব ভেঙে গেল, চুরমার হয়ে গেল। মসজিদকে উদ্দেশ্য করিয়া ফুল লাগায়, কিন্তু মসজিদ আর ধ্বংস হয় না। ওই ইসরাফিল ডাক ডাকায়, আমার ফুয়ে কাজ হইল না, মাওলার দরবারে আমি যাই। মাওলার দরবারে যে বলি, হে আল্লাহ, আমারে যত শক্তি দিছিলা সমস্ত শক্তি ভয় ব্যয় করলাম, কিঞ্চিত পরিমাণ শক্তি ব্যয় করে ফু দিলাম, সব ধ্বংস হয়ে গেল, সব উইরা পাহাড় উইরা উইরা নদী নালের মধ্যে পইরা পইরা সমান হয়ে গেল। কিন্তু গো একটা ঘর, কিছু ঘর আছে ধ্বংস হয় না। আল্লাহ ডাক ডাক কয়, কোন ঘর? কয় ঘরটা হইল তোমার বান্দার তোমার কুদরতি পায়ে সাজদা দিত তোমার ঘরে মসজিদ। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক ডাক কয়, ফেরেশতারা রে, ও ইসরাফিল তুমি যাইয়া শুনো আমার ঘরে কি বলে, একটু শুই না, আমার একটু জানাও। ইসরাফিল যায় বলে, ও আল্লাহর ঘর, আল্লাহর হুকুমে আমার সাথে একটু কথা বলো, আমি তোমার সাথে কথা বলবো। আল্লাহর ঘরে ডাক ডাক কয়, কি কয়? ইসরাফিল কয়, ইসরাফিল ফেরেশতা ডাক ডাক, তুমি কেন সব ধ্বংস হয়ে গেল, তুমি কেন ধ্বংস হইলা না, এটা জানতে চাই। আল্লাহর ঘর মসজিদে ডাক ডাক কয়, আমি ধ্বংস হব। এই ঘর মসজিদ ঘর, এইটা এমন ছিল না, একটা ঘর ছিল না, একটা ময়দান ছিল, অথবা একটা ফিল্ড ছিল, অথবা একটা ক্ষেত ছিল। ওই আল্লাহর বান্দার এখানে টাকা দিয়া দিয়া, পরিশ্রম করিয়া করিয়া, বুদ্ধি করিয়া করিয়া, পরামর্শ করিয়া করিয়া নামাজের জায়গা বানাইয়া এত সুন্দর ঘর নির্মাণ করলো। এই ঘরের মধ্যে যারা টাকা দিছে, সময় দিছে, কষ্ট কইরা, পরিশ্রম কইরা এইরকম সুন্দর ঘর বানাইলো, এই ঘরের মধ্যে যারা কুদরতি বা সাজদা দিল, এই বান্দাগুলা যায় পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহ না মাফ করিয়া জান্নাতের বরাদ্দ যে পর্যন্ত না করব, আমি আল্লাহর ঘর মসজিদ ধ্বংস হব না। ইসরাফিল ডাক দিয়ে আল্লাহর কাছে যে বললো, এই ঘটনাটা খুইলা বলল। আল্লাহ ডাক দেখো, আমি বলেছি পৃথিবী ধ্বংস করতে হবে, মসজিদে কি চাই আমি আল্লাহ তাই মাইনা নিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার ভাইরা, ফেরেশতা আবার ডাক দিয়ে কয়, মসজিদ রে, আল্লাহ রাজি হয়ে গেছে। এই মসজিদে যারা টাকা দিছে, পয়সা দিছে, এই মসজিদে যারা নামাজ আদায় করছে, এই মসজিদে আইসা যারা আল্লাহ রে আল্লাহ বলিয়ে ডাক দিছে, আল্লাহর কুদরতি ভাই সাজদা দিছে, এই মসজিদে সাজদা দিতে পারতো না, একসময় সাজদা দিত না। যারা টাকা দিয়ে ঘরটা সুন্দর করে নির্মাণ কাজ করেছে, এই বান্দারে আগে জান্নাতে নিতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক কই, আবার বান্দারে বান্দিরে, এই মসজিদে যারা টাকা পয়সা অনুদান দিয়া মসজিদটা সুন্দর করছো, নির্মাণ করছো, আমি আল্লাহ বলে দিলাম ওয়াদান হাক্কা, ওয়াদা দিয়ে দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে তার বাকি জিন্দিগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, লক্ষিন্দর বাসীরা, আমার ভাইরা, মসজিদ আওতাদিক যারা আছেন, শুধু তাই নয়, আশপাশে যত মানুষ আছেন, আমি সকলকে উদ্দেশ্য করে বলি, আমি লম্বা টাইম নিব না, অল্প সময়ের মধ্যে আমি কয়েকটা মানুষ চাইব, সাথে সাথে বলবেন দশটা করে হাজার টাকা আমি চাই। দশজন মানুষ, দশজন মানুষের মধ্যে দশটা করে হাজার টাকা দেবেন মসজিদ নির্মাণ কাজ করার জন্য। আমি মসজিদে এশার নামাজ আদায় করেছি, দেখেছি মসজিদে অনেক কাজ বাকি আছে। অন্য অন্য মসজিদ দেখবেন, আমার মসজিদে যেয়ে দেখবেন ফ্লোর টাইজ হয়ে গেছে, ওয়াল টাইজ হয়ে গেছে, সুন্দর সুন্দর এমন সুন্দর সুন্দর কত সুন্দর কিছু হয়ে গেছে। আমার ভাইরা, এই মসজিদের জন্য দশটা হাজার টাকা দশজন মানুষ চাই। প্রথম যেই ব্যক্তি দশ হাজার টাকা দিবে, আমি গুনাহগার, আমি গুনাহগার তার জন্য আমি আল্লাহর দরবারে সুপারিশ করব, আল্লাহকে রাজি করার জন্য আমি চেষ্টা করব, আল্লাহ ওই বান্দার গুনাহ মাফ করে দাও, এই কথা দরখাস্ত করব। আর মসজিদে যদি দান করতে পারেন, আমার কথা লাগবে না, আমার দরখাস্ত করতে হবে না। আল্লাহ কিন্তু দান করার সাথে সাথে রাজি হইয়া আপনার বাকি জিন্দিগির গুনাহ আল্লাহ মাফ করবে। কে আছেন রে মা নাই বাবা নাই, ও যার নাই গো মা, এই দুনিয়ায় যার নাই গো বাবা এই দুনিয়ায়, ও তার মতো ইতিমি নাই গো এই দুনিয়ায়, যার নাই গো মার বাবা এই দুনিয়ায়, ও তার মতো কাঙ্গাল নাই গো এই ভবেতে। ভাই দেরি করবেন না, দেরি করলে আপনারই সমস্যা হবে, কারণ আমি কিছু সময় পরে চলে যাব, প্রধান বক্তা এসে ওয়াজ করবে। ভাইরা দশটা হাজার টাকা প্রথম একজন, যদি নগদ না দিতে পারেন বাকি লেখাবেন, পরবর্তী সময় দিয়ে দিবেন। বাইরে এই সময় বলতে পারেন আমি দশ হাজার টাকা নিয়ে আসি নাই, আমি নিয়ে আসি কম, ওডি দিয়া বলে দেন আর বাকি টাকাটুকু আমি অমুক দিন দিয়ে দিব, অমুক মাসে দিয়ে দিব। বাইরে আর দেরি করবেন না, তাড়াতাড়ি দেন দিয়া দনে বোঝে হে মন মাওলা রাবার নিতে কথা খার, নদীর উপর বাঙ্গেই পার করে, এই তো আল্লাহর খেলা। সকাল বেলার দনি রে ভাই ফকির সন্ধ্যাবেলা। ঠিক বললাম না ভুল বললাম? নদীর কুল ভাঙ্গে ইকুল গহরে, এই তো আল্লাহর খেলা। মানুষে বলে নদীর কুল ভাঙ্গে ইকুল করে, এই তো নদীর খেলা। নদীর কোনোদিন খেলা হয় না, ঠিক না বেঠে? এইটা সব খেলা হইল আল্লাহর। আল্লাহ আল্লাহ কেমন বারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম है। তাড়াতাড়ি আসেন বাবা, কে আছেন? দশটা হাজার টাকা প্রথম দেবেন, আমি দোয়া করে দেব। সত্যি সত্যি বলে দিলাম, দশ হাজার টাকা যেই বান্দা বান্দা দিবে এখন এই মজলিসের মধ্যে বলবো আমি এরই দিলাম আর বাকি দিব, এরকম বলার সাথে আমি হাত তুইলা আমি তার জন্য দোয়া করবো। জানি না কার মা নাই, কার বাবা নাই, মায়ে কাঁদে বাবা কাঁদে কবরে, মায়ে কাঁদে বাবা কাঁদে কবরে শুইয়া, আদরের সন্তান দান করে যাও মাওলার ঘর মসজিদে, বড় বাড়ি বড় ঘর এই দুনিয়ায় রাখিয়া ও যাইতে হবে অন্ধকার গো কবরে, ও যাইতে হবে অন্ধকার গো কবরে। ভাই সময় কম, আর লম্বা টাইম নিব না। একজন মানুষ দাঁড়িয়ে পড়েন, দশ হাজার টাকা দিব। প্রধান ভাই ডাক দিয়ে আমি তো অপমান করতে চাই না, মেহেরবানি করে একটু আসেন রে বাবা, আমি আপনার জন্য দোয়া করে দিব। জানি না কার মা নাই কার বাবা না, যদি যদি দুনিয়ায় মা থাকতো কত জায়গায় টাকা খরচ হয়ে যাইতো। জানি না কার বাবা নাই, মা বাবা রুহের মাগফিরাতের জন্য একটা আল্লাহর গোলাম, একটা আল্লাহর বান্দা দশটা হাজার টাকা চাইছি। আমার মন চায় যেই বান্দা দশ হাজার টাকা দিবে তার আব্বা আমার গুনাহ মাফ কইরাই দিবে, ঠিক না বেঠে? ও মায়ে কাঁদে, ও বাবা কাঁদে, কাবরে মায়ে কাঁদে, ও বাবা কাঁদে, কবরে শুইয়া আদরের সন্তান দান করে যাও মাওলার ঘর মসজিদে। দশ হাজার টাকা এখানে রাখলাম, কে আছেন দশ হাজার দিবেন? এখন কে আছেন দশ হাজার ওখানে রাখলাম, একজন যদি পারেন দশ দিবেন, কিন্তু এখন বলে দিলাম পাঁচ হাজার টাকা করে দশজন মানুষ তাড়াতাড়ি আসে না, দেরি করবো না। নদীর উপরে বাঙ্গে এই পারে করে, এই তো আল্লাহর খেলা। নদীর কুল বাঙ্গে এই কুল করে, এই তো ও আল্লাহর খেলা। সকাল বেলার দনি রে ভাই, ফকির যে সন্ধ্যাবেলা। ও লিল্লাহি তাকবীর। ও টাকাও দিবেন না, আল্লাহর ডাকও দিবেন না। লিল্লাহি তাকবীর। আরো জোরে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আব্দুল খালেক ভাই, আব্দুল খালেক ভাই জিন্দাবাদ কয় না, জিন্দাবাদ জিন্দাবাদ। পাঁচ হাজার টাকা নগদ মারহাবা। আব্দুল খালেক ভাই পাঁচ হাজার টাকা নগদ দিয়ে দেয়। তার সন্তান বিদেশে থাকে না, তার সন্তান বিদেশ থেকে বলে, বাবা গো পাঁচ হাজার টাকা মসজিদে দিয়ে দাও। আল্লাহ গো তোমার বান্দা পাঁচ হাজার টাকা মসজিদের জন্য দান করলো। আল্লাহ গো খালেক ভাই আব্বা আছে, আপনার বাবা আছে, মা আছে। আল্লাহ গো আব্দুল খালেক ভাইয়ের মা নাই, বাবা নাই, মাঝে কত আপন।